প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ 3 আগস্ট রোজ শনিবার। আজকে আমাদের 9টি কালেকশন হাত বদল হচ্ছে। প্রথমে বলে রাখা ভালো যে আসলে বৃষ্টির কারণে আসলে আমরা নতুন কিছু কালেকশন রয়েছে সেগুলো আসলে দিতে পারতেছি না। প্রচণ্ড বৃষ্টি, দিনভর বৃষ্টি হওয়ার কারণে। খুব শীঘ্রই আমরা নতুন কালেকশন দিয়ে আপনাদের মাঝে নিয়ে আসব। পরেও আসলে আমাদের কিছু ভিডিও কলের মাধ্যমে কিছু গরু বিক্রি হয়ে গেছে। তো আজকে যে 9টি কালেকশন আমরা হাত বদল করতেছি সেই 9টি কালেকশনের মধ্যে দুটি যাবে ফরিদপুর মধুখালী, একটি যাবে দোহার এবং বাকি 6টি যাবে হলো যে লৌহজংয়ে। ফরিদপুর এবং দোহারে যে 3টি গরু ক্রয় করেছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল হোসেন রিফাত। তিনি আমার কাছ থেকে আসলে 3টি গরু ক্রয় করেছেন। 3টি গরুর মধ্যে দুটি যাবে হলো যে মধুখালী, ফরিদপুর এবং একটি যাবে হলো যে দোহার। তিনি আমাদের কাছ থেকে এই 3টি গরু ক্রয় করেছেন। এই 3টি গরু আমরা আরিফুল রাখালের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি এবং বাকি যে 6টি ক্রয় করেছেন লৌহজংয়ে এক বড় ভাই ক্রয় করেছেন। এর আগেও তিনি আমাদের কাছে কিছু গরু ক্রয় করেছিলেন। তো এই গরুগুলো আসলে বৃষ্টিতে আমরা পাঠিয়ে দিচ্ছি, যেহেতু দিনভর বৃষ্টি সেই জন্য আসলে উপরে ত্রিপল দিয়ে আসলে পাঠিয়ে দিচ্ছি যেন কোনো রকম বৃষ্টিতে না ভিজে। সেক্ষেত্রে আসলে আমরা উপরে ত্রিপল দিয়ে এই গরুগুলো পাঠিয়ে দিচ্ছি এবং এই আরিফুল রাখালের মাধ্যমে এই 9টি গরু আমরা পাঠিয়ে দিচ্ছি পরিচিত গাড়ির মাধ্যমে। আমাদের পরিচিত ড্রাইভার এবং নিজস্ব পরিবহনের মাধ্যমে এই গরুগুলো পাঠিয়ে দিচ্ছি। এই গরুগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং খুরা ভ্যাকসিনেশন করা ছিল সবগুলা গরুতেই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।